হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। আর হচ্ছে এখন যাচ্ছি মির্জাপুরে। মির্জাপুরে একটু হালকা কাজ আছে, চলুন আপনাদের দেখাই আমাদের kirton যে হবে তার প্যান্ডেল করা অলরেডি শেষ। আজকে হচ্ছে রাত থেকে শুরু হবে kirton। আজকে হচ্ছে odibash kirton, তারপর দুদিন নাম, একদিন অষ্টকাল। আপনারা সবাই আসবেন, আপনাদের সবার আসার দাওয়াত নিমন্ত্রণ রইল। আমি এর আগেও বলেছিলাম, তো আজকে আবার বলছি, অবশ্যই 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 আপনারা সবাই মিলে আসবেন। আর এটা অনেক পুরনো অষ্টপ্রহর, এখানে হচ্ছে 39, 44তম অষ্টপ্রহর এটা। তার মানে হচ্ছে আমারও হওয়ারও অনেক 15 বছর আগে থেকে হচ্ছে, তার মানে এটা। এই জায়গাটা দেখাচ্ছি, চলো। এই যে এটা হচ্ছে অষ্টপ্রহর প্রাঙ্গণ, ওই যে হচ্ছে আমাদের বাড়ি। আর এই দিকটা আমি আসলাম, এই যেটা হচ্ছে kirton প্রাঙ্গণ। এখানে হচ্ছে প্যান্ডেল হয়ে গেছে, এই যে মন্দিরের এখানে। সেখানে দিক দিয়ে যাই, ওই যে দোকানপাট, বাচ্চা গ্রামের পোলাপানও আছে, আবার বড় মানুষও আছে যারা দোকান করছে। এই যে এখান দিয়ে হচ্ছে, এই যে এখনো ভিতরে পুরো হয়নি কমপ্লিট করা, কেবল করছে, আর একটু সাজাবে গোছাবে, আসর সাজাবে। এই যে আসর সাজাচ্ছে, এই যে কালী মায়ের মন্দির, ওই যে রং করছে প্রতিমা, গোবিন্দ গোবিন্দ ঠাকুর রং করা হচ্ছে।
রং করা প্রায় শেষ দাদু, প্রায় শেষ,
হ্যাঁ, না দেরি আছে।
দেরি আছে না? আজকে সারাদিন লাগবে তাই না?
হুম। হ্যাঁ।
আচ্ছা,
উঠাইবেন নাকি?
না উঠাচ্ছি, সমস্যা নেই। আপনাদের বাসা কোথায় দাদু?
হ্যাঁ।
বাসা কোথায়?
হুম, কে?
এমনি জিজ্ঞেস করি।
ও আমাকে ও বাচ্চা নাকি?
বাসা, বাসা, বাড়ি।
ও বাসা মির্জাপুর।
হ্যাঁ, মির্জাপুর।
হ্যাঁ,
আচ্ছা,
মির্জাপুর।
এটা বানাইছেন আপনি প্রতিমা?
হ্যাঁ, আজকে তো দিবাস, আজকে হলো এনে যে বানিশ করে চুল টুল লাগামু, মালা টালা গলায় দেবো, চুল লাগান লাগবো, তাহলে কাজ কম দিবেন।
ও আচ্ছা, ও ও আচ্ছা। এই তো বার্নিশ হচ্ছে আজকে অধিবাস, ওই যে বললো বার্নিশ করবে, মালা টালা চূড়া টুরা সব সাজাবে, তো হয়ে যাবে। তো আপনারা সবাই আসবেন। এই যে এখানে হচ্ছে এমনিতেই কিন্তু এই জায়গাটা দেখা যায় ছোট ছোট, যখন এমনিতে কাজ টাজ করা হয়, প্যান্ডেল করার পর বিশাল মনে হয়, বিশাল জায়গা। তো এখনো হচ্ছে এই যে শেষ হয়নি বললাম কাজ। ওই যে দেখ কাম দেখ ভিতরে।
আপনি বুলাই দেখে তো বলে বাচ্চু ভাই রে, বাচ্চু ভাই।
কি জানো ওর একটা ভিডিও দেখছি আমি, কি জানি আসলাম ভাই। অঞ্জুর আইপো না
না।
ফোন দিছিলে না করছে? এই যে লাইটিং করতেছে। আচ্ছা বলুম নে, লাইটিং করছে।
এখন তো নিয়ে যাওয়া যাবে না, তো আনা লাগবে, ঠিক আছে? আমার কাছে থাকে না ওগুলা,
এই যে হচ্ছে
সাথে তো লোক আছে। তুমি করো ঘন্টা আনি পরে বর্দা মাছ
দোকান, কাল থেকে এখানে মানুষে ভর্তি হয়ে যাবে একদম। আর ওই যে ওই দিন মাছ মারা দেখালাম, এই যে পুকুরে জল চলে আসছে আবার।
তো এখন সম্ভব না, কারণ আমার কাছে তো নেই, আমার কাছ থেকে না লোক নিয়ে যাইতেছে, তার দেশে যাওয়া যাবে না, লোক রেখে বুঝো নাই।
ওই যে রোদ উঠে গেছে।
হ্যালো বন্ধুরা, শিল্পী আজকে আমার পকেট সব খালি করে হালাইছে। দেখেন কত ফুলের চারা, গোলাপ ফুলের চারা। ও খালি।
তো গোলাপ ফুল কয় রকমের?
চার।
4 রকমের গোলাপ ফুল কিনছে আজকে। আমার 1000 টাকা আজকে ধ্বংস করে ফেলাইছে। দেখেন কি অবস্থা। এই
শীতের সিজনে এই গোলাপগুলো আমার হাজবেন্ডের গিফট করা উচিত। এই গোলাপ গাছগুলো আমার হাজবেন্ডকে গিফট করলাম। আমি করে গিফট করলে সেই কয় দাও সব।
টাকা লাগে।
এই কি একটা জানি না। এই যে আমরা এসে পড়ছি, কতগুলো ফুল গাছ নিয়ে এলাম, ওগুলো লাগামো। নিয়েছি গাছ খুবই পছন্দের, কিন্তু আসলে খালি করা হয় না, না হয় না। লাগাইছিলাম এর আগে এনে
এটা কি ই?
এই আলু গোলাপ, এটা 3 কালার হয়, আর এটা হাজারি গোলাপ, এক জোপার মতো অনেকগুলো দেবো, আর এটা রেড লাল গোলাপ। কোদাল নেই, কোদাল
বাবু না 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 হবে না, হবে না, হবে না, মাটি পুরা।
না, ভিতরে তো বাংলাদেশ না না, জেনে নিচে আছে ওই তো পুরানা মাটি। এই লাগবো কি করে রে? হ্যাঁ বল। এই গাছগুলো নিয়ে আসলাম, এটা হচ্ছে লাল গোলাপ, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, একটা ইয়েলো গোলাপ, আর একটা হচ্ছে হাজারি গোলাপ। এরকম নাম আমরা বলি। এখন আপনারা কে কিরকম নাম বলেন অবশ্যই বলবেন। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এটার যে গন্ধ, এই যে এই যে এই ফুলটা নাকি 3টা কালার হইব, 3টা কালার হইব এই ফুলটা ওনার মতে, জানি না আমি বই না দেখি। আর এই যে এইটা হচ্ছে গিয়া আপনার রে পেছে গেছে একবারে, ভেঙে না যায় ফুল রে। এই এইটা হচ্ছে গিয়া হাজারি গোলাপ। হাজারি গোলাপ হে কইলো এটার নাম নাকি হাজারি গোলাপ। এই যে একই সুপার মধ্যে অনেকগুলো ফুল হয়েছে, 3টা 4টা ফুল হয়েছে, দেখো সুবাই সুবাই ফুল, দেখছো? আমি বাসছিলাম ওটাই মনে ভালো ছিল গো।
এটা কেন হচ্ছে
তুমি বাঁচলা না এটা?
না? তুমি সব সিলেক্ট করে রাখছিলে, আমি খালি টাকা দিছি নিয়ে এলে।
ওই লোকটাই দিছে মনে হয়, আমি আর একটা বাঁচছি। আর ওই মহিলা হ্যাঁ আগে আগে।
সুন্দর আছে এই হলুদ গোলাপটা না অনেক সুন্দর।
এই যে লাল গোলাপটা কি কম সুন্দর, এটা অনেক সুন্দর। এই দেখো
ওই লাল গোলাপ দেখতে দেখতে অনেক লাল গোলাপ বেশি
আকর্ষণীয় লাগে না।
না, সব জায়গায় আছে লাল গোলাপ।
আর সাদা গোলাপও দিতে চাইছিল, আমি আনি নাই, কারণ সাদা গোলাপ আমার কাছে ভালো লাগে না। সাদা গোলাপ সাদা সুন্দর না, গোলাপ সুন্দর সাদা এই লাল, আর একটা কালো, কালো ঠিক পাওয়া যায় না, খয়েরি কালার, কালো খয়েরি ওটা পাইছিলাম, কিন্তু ওটা গাছ একদমই ভালো না, এর জন্য আনি নাই।
ওসে ওসে লাগাও, লাগিয়ে ফেলাও, লাগিয়ে।
আমি এই জায়গাটা প্রসেসিং করে নই প্রথমে, যে কুবাইলাম এই জায়গাটা একটু কুবাই টুবাই নই। বন্ধ মরিচগুলো আনলে ভালো হইতো না, সামনে শুক্রবার আনুন।
হুম,
এটা হচ্ছে গিয়া প্রসেসিং করতে সময় লাগে জায়গা। ওইখানে বললো উনি, কয় আমি কইছি বাসে না তো বেশি, কয় যে আপনি সবজি কাটাকাটি করেন ওগুলো, তারপরে মাছের এক্সট্রা এক্সট্রা এগুলো ঘুরাই দিবেন, গন্ধ হবে না ওই নেক্সটটা দিলে। কিন্তু দিতে কইলো, কয় দিবেন, কয় একটু মাটি সরিয়ে দিবেন, তারপরে মাটিতে ঢেকে দিবেন, তাই গন্ধ পাবেন।
কোদাল এনে দাও।
এই তো তোমার দিকে ভেজাল বাঁধবো, সরো। আর একটা কোন দিমু, ও নে একটা দিমু নি। এগুলো অবশ্য চাইলে ছাদে করা যাইতো, কিন্তু ছাদে জল দেয়া দিয়ে ভেজালে নেই ভালো। শুন দিয়া যে হোক তো
উনি দাও, ক্যামেরা একটা দাও।
অনেকটা দিবেন, একটা দেই চার তো অনেক শক্ত করতে যাবে মাটি যাই
এই যে হবাই দিলাম, ওই যে ঘুরে নিলাম ক্যামেরা।
দিকে দিছো দাও, শুনে আর মুখে টুকি কি গো মরছি, আবার জলসান মানছি।
খাইছে সে
পাগল না ছাগল, তার মানে মিষ্টি ফাইরা দিছে কি?
আমি এখন ওয়াটার মেশিন দিয়ে আসি। ওয়াটার
মস্তান নেই তো ঝাল হই মনে করি দিয়ে যাওয়াইতে স্নান করুন কোন টাইমে স্নান করে আজকে হবো না, সকালে স্নান না করলে আসলে হয় না রে। দেখলাম কালকে থেকে খালি সকালে স্নান করুন, কোন হানি প্রোগ্রাম থাকলি না সকালে রান্নাটাই বেটার, তাই না দিবি? পরে আর হারন জানা অন করে দিনে সকাল উঠে খালি রেন্দে রইলি মনে করে খালি এক নাম্বার।
তো বন্ধুরা দেখতেই পারলেন আমি মির্জাপুর গেলাম, তারপরে হচ্ছে এই যে গাছ এনেছি লাগালাম, কেমন হয়েছে বলবেন।
আমার কাছে ফুল গাছ লাগাইছে দেখবা, এই দেখো আজকে নিয়ে আইছে।
এই যে হচ্ছে হলুদ গোলাপ, আমার সব থেকে ভালো লাগে, আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই বলবেন।
এটা এটা গোলাপ। তারপরে এই যে
লাল আছে, তারপরে একটা দুই কালার, আবার একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে পিঙ্ক, আর মানে হালকা গোলাপ, আর হচ্ছে মিষ্টি কালার মিলানো, সাদা সাদা আর মিষ্টি কালার।
আমার এই
এইখান দিয়ে লাগিয়েছি,
এটা
এই যেখান দিয়ে লাগিয়ে দিছি, এই যে।
আশীর্বাদ করে বড় জানি হয়নি অনেক।
আর ওইখান দিয়েও লাগাবো, সামনে শুক্রবারে নিয়ে আসবো।
তারপরে এই এটা দেখলে তারা পাগল হয়ে যাবে গা।
কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর এটা কি আমি ঠিক করছি না ভুল করছি তাও জানাবেন।
আমার এটা আর ওটা বেশি ভালো লাগছে, গোলাপি আর না সাদা।
অনেকের বলে যে ফুল গাছ লাগানোর কি দরকার, ভালো গাছ, খাবার দাবারের গাছ লাগাবি, বাগুন মরিচ, মরিচ আর বাগুনে কি ফুলের সৌন্দর্য আসবে?
আমি আবার খুঁজতে দিলাম কোন দুঃখে।
এখনকার মধ্যে মোটামুটি দিনের কাজ শেষ। সন্ধ্যাবেলায় যাব অধিবাস কীর্তনে, আপনাদের নিয়ে যাব, সবাই আমার সাথে যাবেন। তো চলুন, odibash kirton হবে হচ্ছে 8টা 9টার দিকে শুরু হবে। এখন হচ্ছে আমার কাজ শেষ, সব বিকেল হয়ে গেছে, এখন একটু রেস্ট টেস্ট নেব। সারাদিন অনেক কিছুই এলোমেলো করলাম, মির্জাপুর গেলাম, সব নিয়ে আসলাম। এখন হচ্ছে যাব হচ্ছে একটু বিছানায়, একটু রেস্ট নেব, দেন সন্ধ্যার পর যাব হচ্ছে কীর্তনে। তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে কাজটা শেষ করে বিকেলবেলা হচ্ছে আমাদের তো নিরামিষ খাওয়া কীর্তনের কারণে রাত্রে রুটি করেছি, রুটি খেয়ে দিয়ে তারপর আসলাম হচ্ছে এখন প্রায় 8:30 9টার মতো বাজে, আসলাম odibash kirton. এখানে সবাই এসে গেছে, খুব বেশি লোক হয়নি, কারণ প্রথম দিন তো খুব বেশি লোক হয়নি, আস্তে আস্তে হবে। তো এই যে odibash kirton শুরু হয়ে গেছে। odibash kirton করেন হচ্ছে আমাদের গ্রামেরই চিন্তা জেঠু, ওনার নাম হচ্ছে চিন্তাহরণ সর্দার। তো উনি হচ্ছেন করেন সবসময়, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, উনি অনেক ভালো গান করেন এমনিতেও।
আর রামমঙ্গল গান উনি, এছাড়াও এরকম odibash kirton তো সবসময় গিয়ে থাকেন। তো আমার বাবাও, আমার জেঠু, আমার বাবাও আছে এখানে, kirton টির্তন করে এনাদের সাথে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, আর সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার অনেক বড় উপকার আসবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। তো শুনতে থাকুন, kirton কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
নরোত্তম বড় বড় দুঃখী
হরিবল হরিবল হরিবল।
নিতাই মরে বড় সুখী। হরে বলো হরে বলো। ওরে নরোত্তম বড় দুঃখী নিতাই মরে বড় সুখী।
নরোত্তম
আমার
হরিবল হরিবল।
আমার অন্তিমেতে চরণ যেন
ওরে নিতাই
নিতাই তুই বিনে ভবে আর কে আছে? নিতাই তুই বিনে ভবে আর কে আছে? নিতাই তুই বিনে ভবে আর কে আছে? হরিবল হরিবল হরিবল। আমি ভেবে দেখলাম মন প্রাণে তুই বিনে ভবে আর কে আছে?
আমি ভেবে দেখলাম
আমি ভেবে দেখলাম মন প্রাণে তুই বিনে ভবে আর কে আছে?
তুই বিনে ভবে আর কে আছে?
তুই বিনে ভবে আর কে আছে?
চলো হরি নামে এই যে জগাই বলে ও ভাই মাধা।